কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কান্না শেষ? যেই ছবি তুলছি দেখলাম অমনি কান্না শেষ তোমার? হ্যাঁ, ও আবার বললে আবার কান্না মনে পড়ে গেছে। ছবিটা বাজে আসছে কিন্তু, ছবিটা বাজে হচ্ছে কিন্তু। হ্যাঁ, হেসে দাও, হাসলে তবেই ছবিটা ভালো আসবে। আরে কিরম বদমাইশি দেখেছি, কিরম বদমাইশি দেখেছি। ওর মূল দাবি হলো আমার চুল ধরে টানবে, সেটা দিচ্ছি না বলে কাঁদতে শুরু করেছিল। যেই ভিডিওটা চালু করলাম ওর কান্না। এবার দেখছে ও ভিডিও জিনিসটা বোঝে না, ও ছবি তোলা ব্যাপারটা বোঝে। যেহেতু দেখছে আমি ফোনটা কিছু করছি না, ও ভাবছে হয়তো এমনি জাস্ট ক্যামেরাটা অন করে রেখে দিয়েছি, ভিডিও হচ্ছে না, মানে কিছু হচ্ছে না, ওই জন্য আবার কান্নাটা শুরু করছে। আবার যেই দেখছে যে আমি ছবি তোলার মতো করছি, ছবি তুলছি, ছবি তুলছি, ছবি তুলছি, ছবি তুলছি, ভালো করে হেসে দাও, হেসে দাও তো, ভালো করে হেসে দাও। হ্যাঁ এই তো ছবি তুলছি, দেখো, হ্যাঁ হ্যাঁ ছবি তুলছি, হ্যাঁ হাসিটা দাও তো, এই তো, এই যে হাসিটা দিল, যে ভাবলে ছবি তুলছি। ভিডিও ব্যাপারটা এখন ওর জ্ঞানে আসেনি।